এক সিম থেকে আরেক সিমে এমবি মিনিট গিফট করতে পারবেন। অসাধারণ একটা মাধ্যম। অনেকেরই কিন্তু জানা নাই যে এমবি মিনিট কিভাবে গিফট করতে হয়। কাজটা শিখে রাখেন, না হয় এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, এই ভিডিওটা খুঁজতে হবে যে আরে শিখলাম না কাজটা কিভাবে এক সিম থেকে আরেক সিমে এমবি মিনিট গিফট করতে হয়। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এক সিম থেকে আরেক সিমে এমবি মিনিট গিফট করার জন্য যেই সিম ব্যবহার করেন ওই সিমের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করতে হবে। আমি রবি থেকে রবি সিমে এমবি মিনিট গিফট করব, রবি অ্যাপে চলে আসলাম। আসার সাথে সাথেই দেখুন নিচে অনেকগুলো অপশন থাকে, এখান থেকে টেনে গিফট অপশনে চলে আসবেন। এই যে দেখুন এখানে লেখা আছে গিফট, আমরা গিফটে চলে আসব। আসার সাথে সাথে এখানে প্রসিড গিফট এখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনারা এখানে দেখুন ইন্টারনেট গিফট করতে পারবেন এবং মিনিট গিফট করতে পারবেন। যেমন আমি এখান থেকে যদি ইন্টারনেট অফ করে দেই, মিনিট দেই, যে দেখুন আমি 100 মিনিট দিব, 100 মিনিট সমান সমান কত টাকা কাটবে নিচে কিন্তু লেখা আছে। আপনার সিমের ব্যালেন্সের মধ্যে যদি এই টাকাটা থাকে আপনি অন্য একটা রবি সিমের মধ্যে এই মিনিটটা গিফট করতে পারবেন। ঠিক একইভাবে আপনারা এমবি গিফট করতে পারবেন। যেমন আমি ইন্টারনেট এখান থেকে গিফট করবো অন্য একটা রবি সিমের মধ্যে, 4G internet, এখান থেকে 125 টাকা কাটবে। প্রসিডে টাচ করার সাথে সাথেই নাম্বার চাইবে। আপনার সিমের মধ্যে যদি এই ব্যালেন্সটা থাকে অন্য একটা রবি সিমের মধ্যে গিফট করতে পারবেন এমবিটাকে। এইখানে শুধু রবি নাম্বারটা দিয়ে, মানে যেই নাম্বারে আপনি গিফট করতে চাচ্ছেন ওনার নাম্বারটা দিয়ে এখানে সেন্ডে টাচ করে দিবেন, গিফট হয়ে যাবে।